আল্লাহ, এদিকে আসলাম কেন? এদিক দিয়ে পুরো নিরিবিলি। ও মাই গড, সিরিয়াসলি, আল্লাহ মাফ করে। এইদিকে একবার তাকায় দেখেন, আমি জানি না ক্যামেরায় কেমন শো করতেছে। ও মাই গড, ওইদিকে road. Oh my god, seriously, একটা লাইট পর্যন্ত নাই। এই জায়গাটা রোড আছে সামনে, একটা লাইট পর্যন্ত নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি ব্রুকলিনে, জব সাইট থেকে বের হলাম, বাসার দিকে রওনা দিলাম। অলমোস্ট 11টা বাজে রাত। তো আজকে একটু অন্য সব দিনের থেকে ঠান্ডা বেশি পড়েছে, কারণ অন্য মানে লাস্ট কয়েকদিন যাবৎ দেখলাম যে নিউ ইয়র্কে ঠান্ডা একটু কমে গিয়েছিল, বাট আজকে হঠাৎ দেখলাম ঠান্ডা পরিমাণটা বেড়ে গেছে। কারণ ইউজুয়ালি কি দেখা যায় যে যখন ডিসেম্বর পার হয়, জানুয়ারি পার হয়, মার্চের দিকে আসে, তো তখন ঠান্ডার পরিমাণটা একটু কমে যায়। বাট আজকে হঠাৎ করে দেখলাম আমার ঠান্ডা আস্তে আস্তে একটু বাড়তেছে। কারণ নিউ ইয়র্কের ওয়েদার কখনোই প্রেডিক্ট করা যায় না, যেটা আমি আগেও বলেছি কয়েকটা ভিডিওতে। কারণ এ জায়গায় যে কোনো সময় হচ্ছে গিয়ে ওয়েদার চেঞ্জ হয়ে যায়। রাতে রাইড করতে ভালোই লাগে, কিন্তু প্রবলেম হচ্ছে মানে রাতে রাইড কতটা Safe, এটা আবার হচ্ছে গিয়ে কথা। কারণ আপনি ওয়ার্ল্ডের ফাস্টেস্ট কান্ট্রিতে থাকেন যে জায়গা, এবং ওয়ার্ল্ডের মোট লাক্সারিয়াস সিটিতে থাইকাও যে আপনি অ্যাকচুয়ালি কতটা নিরাপদ রাতে বেলা, সেটাও আপনার ফ্যাক্ট করে। কারণ রিসেন্টলি আমাদের যে স্টেট গভর্নর এবং যে স্টেট মেয়র, তারা হচ্ছে গিয়ে এক্সট্রা হচ্ছে গিয়ে পুলিশ মোতায়েন করেছে প্রতিটা হচ্ছে গিয়ে সাবওয়েতে। আগে এই স্কুটার কেনার আগে আমি কিন্তু সাবওয়েতেই রাইড করতাম সব সময়, কারণ রিসেন্টলি অনেকগুলো ইনসিডেন্ট হয়ে গেছে সাবওয়ের মধ্যে। আপনারা বিলিভ করবেন না, মানে এত মানে সিকিউরিটি, এত পুলিশের নিগরানি থাকে সব জায়গায়, তারপরেও নানান ধরনের ইনসিডেন্ট হয়ে যাচ্ছে। লাস্ট মান্থে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যেটা কল্পনা করার বাহিরে। একটা আমার বাসা থেকে কাছেই কনি আইল্যান্ড, যে জায়গা হচ্ছে গিয়ে কনি আইল্যান্ড বিচ, ওই জায়গা লাস্ট স্টপ থাকে হয় হচ্ছে কি এফ ট্রেনে লাস্ট স্টপ। ওই জায়গায় কি হয়েছে, এক মানে পুরুষ এক মহিলার গায়ে আমি যতটুকু জানি উনি মহিলা ছিল। ওই মহিলার গায়ে হচ্ছে গিয়ে আগুন ধরাই দিছে, লিটারেলি সাবওয়ের মধ্যে মানুষজনের সামনে আগুন গায়ে দিয়ে দিছে এবং মহিলা জ্বলন্ত অবস্থায়, মানে কেউ হেল্প করতে পারে না, কারণ এমনভাবে আগুন গায়ে লাগাই দিছে, মানে কোনো ওয়ে নাই তার আগুন নেভানোর মতো। ওই মহিলা জায়গায় মারা গেছে, ওই যে অন the spot. তাহলে চিন্তা করেন যে বর্তমান সিচুয়েশন এমন যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় যে রাতের বেলা যাই বাসায়, এটাও কতটা নিরাপদ, এটাও একটা কোশ্চেন। তারপরে সেফলি থাকতে হয়। কমছে। তারপর আরও একটা নিউজ দেখলাম যেটা দেখে আমার মানে আমি লিটারেলি ভয় পেয়ে গেছি যে এই যে ওই জায়গাতে আমিও থাকতে পারতাম। মানে কি হয়েছে, সাবওয়ের জন্য একটা মানুষ ওয়েট করতেছে যে সাবওয়ে আসবে রাতের বেলা, অ্যান্ড পিছন থেকে একটা অল্প বয়স্ক না, এরকম হবে 30-এর মতো হবে বয়স, এরকমেরই হবে, বেশি বয়স না, একজন আরেকজনকে লাথি দিয়া সাবওয়ে ট্র্যাকের উপরে ফালাই দিছে, মানে ট্রেন আসছে ওই অবস্থা ফালাই দিছে ট্রেনের সামনে, অ্যান্ড স্বাভাবিক ট্রেন তার উপর দিয়ে চলে গেছে। এই জায়গাতে রোড অনেক ভাঙা, ও মাই গড। এবং ট্রেন তার উপর দিয়ে চলে গেছে। কি হয়েছে, অন the spot dead. পরে তারে তো অ্যারেস্ট করছে, ভিডিওতে ফুটেজে ধরা পড়ছে, তারা অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পর দেখছে সে মানসিকভাবে ভারসাম্যহীন, বাট যাকে সে লাথি মেরা ট্র্যাকে ফেলাই দিছে, বিলিভ মি অর not, সে তার সাথে তার কোনো শত্রুতামি নেই, কিছুই নেই, মানে যেহেতু সে মানে মানসিকভাবে অসুস্থ ছিল, সে এই জিনিসটা করে ফেলছে। এখন চিন্তা করেন ওই জায়গাতে আমিও থাকতে পারতাম, কারণ তখন যে এই ইনসিডেন্টটা যখন, তখন আমি এই স্কুটার টিস্কুটার কিছু চালাইতাম না, সাবওয়েতে রাতে আসা যাওয়া করি। এমন এমন সাইডে অনেক সময় দূরে কাজ পড়ে, যাইতে আসতে রাত্র 12টা 1টা বাইজা যায়, তো সেফটি কোথায়? এরপরে এইসব ইনসিডেন্ট দেখার পরেই হচ্ছে কি গভর্নমেন্ট সিদ্ধান্ত নিচ্ছে যে ওকে পুলিশ মোতায়েন আরও বাড়াই দিতে হবে। আচ্ছা, আমার এখন ডাইন দিকে যাইতে হবে। আমি এই দিক থেকে পার্ক থেকে আগে আসছি, আর আমি জানি না পার্ক থেকে অ্যাকচুয়ালি কোন দিকে যাইতে হবে। এটা হচ্ছে প্রসপেক্ট পার্ক বলে, অনেক বড় পার্ক, রাতে বোঝা যাইতেছে না। আল্লাহ, এদিকে আসলাম কেন, এদিক দিয়ে পুরো নিরিবিলি। ও মাই গড, সিরিয়াসলি। আমার না আমি যে আমার মোবাইলে ম্যাপে শো করতেছে এই দিক থেকে যাইতে হবে, বাট আমি তো কনফিউজড। ও মাই গড, ও মাই গড, কোন দিকে আসলাম ভাই, সিরিয়াসলি একটা মানুষও নাই। আমি জানি না আজকে এই দিক থেকে আসছি, এইটা শো করতেছে কেন আমি বুঝলাম না। লিটারেলি একবার দেখেন, আল্লাহ মাফ করে, এই দিকে একবার তাকায় দেখেন, আমি জানি না ক্যামেরায় কেমন শো করতেছে, মানে একদম মানে অন্ধকার। দিনের বেলায় এই জায়গায় মানুষ থাকে সবসময়, জগিং করে, সাইকেলিং করে, পুরো ভরপুর মানুষ থাকে। বাট এখন অবস্থা, আমি তো ভাবছি এই জায়গা থেকে ইজিলি যাওয়া যাবে, এরকম এটাই দেখাইতেছে, বাট রাতের বেলা যে এরকমের অবস্থা থাকে আমি তো জানিও না। I mean একটু কনফিউজড, মানে কি হইতেছে বা কোন দিক যাইতেছে আমি জানি না। কারণ এই পার্ক বিশাল বড় পার্ক, মানে ছোটোখাটো পার্ক না। আমার মোবাইলে শো করতেছে যে এই রুট থেকে, মানে আমার ওই যে ক্যামেরা অন করা মোবাইলে, তার সাথে কর্নারে হচ্ছে গিয়ে ম্যাপও অন করা, তো এদিকে শো করতেছে এই দিক থেকে যেতে হবে। বাট সি দেখেন, আমি জানি না এই জায়গা দাঁড়ানোটা কতটা নিরাপদ, বাট দেখেন এইদিকে অবস্থা। আমি জানি না, মনে হয় ক্যামেরায় ওইভাবে আসতেছে না, বাট এদিকে এরকম তাকাইলে কিছু হরর মুভির যে অনেক সময় সিন থাকে না, ওইরকম মনে হইতেছে লিটারেলি। ও মাই গড, ওইদিকে road, oh my god, seriously একটা লাইট পর্যন্ত নাই। এই জায়গাটা রোড আছে সামনে, একটা লাইট পর্যন্ত নাই। এই জায়গায় মনে হয় কেউ যায় না, আমি জানি না দিনের বেলা এইদিকে হয়তো বা কেউ যায় না, এই কারণে হচ্ছে গিয়ে ওদিকে লাইট দেয় না বা অন্য কিছু আছে, বাট এটা পুরো পাকা একটা রোড সামনে।
আস্তে আস্তে যাইতে থাকি, দেখি কীরকম কি। অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি মনে হয়, ঠিক দিকে আছে। এই যে এটা এক জায়গার বড় একটা ঝিল, এই যে আমি ঝিলের সামনে দাঁড়ানো, এই যে দাঁড়ান দেখাই। এই জায়গার ভিউটা সুন্দর, বাট ওই জায়গা একদম বুঝে যায় হরর, মানে কি যেন এরকম অবস্থা। এই জায়গা পুরো ঠিক আছে, বোঝা যায় যে এটা পার্ক বা কোনো ই নেই। এই জায়গা বড় একটা ঝিল, এই জায়গা ঠিক আছে, বাট ওই জায়গাটা মনে হইতেছিল যেন মানে কোনো হরর মুভির সেটে আসছে না, না কোনো হরর স্পটে আসছে, এরকমের অবস্থা। যাক, আজকে একটা এক্সপিরিয়েন্স হলো যে এখানে রাতের এনভায়রনমেন্টটা কেমন থাকে। চলে আসছে, আমরা মেইন রোডের কাছাকাছি চলে আসছি, এখন সমস্যা নাই। অ্যাকচুয়ালি না, আমি ওই সময় টু বি অনেস্ট হালকা হালকা একটু ভয় পাইতেছিলাম। আমি ভয় পাইতেছিলাম না, এইটা ভাইবা না যে এটা কি বলে, যে কোনো চুরি ডাকাতি এই ধরনের জিনিস এ যাওয়া খুব কম। চুরি ডাকাতি হইলে আমার আর কাছ থেকে কি নেবে, হয়তো স্কুটারটাই নিয়ে যাবে, বা এগুলো নিয়েও ওরকম কিছু ওরা করতে পারবে না। আমি অন্য কিছু ভয় পাইতেছিলাম, যেটা হয়তো অনেকে বুঝছেন। মনে মনে দোয়াটাও পড়তেছিলাম যে আল্লাহ কই আসলাম। মানে আমি জানি না ক্যামেরা কেমন আসছে, আমি এটা বুঝতেছি না, যেহেতু আমার বুকে চেস্টে লাগানো ক্যামেরা, মানে মোবাইল মাউন্ট করা, কিন্তু ওই জায়গাটা অ্যাকচুয়ালি হন্টেড লাগতেছিল, নর্মাল লাগতেছিল না আমার কাছে লাগতেছিল না। অন্য হয়তো বা যারা রেগুলার আসা যাওয়া করে তাদের কাছে কিছু না, আমি যেহেতু রাতের বেলা ফার্স্ট আসছি এ জায়গায়, আমার কাছে লাগতেছিল। বাসার খুব কাছাকাছি চলে আসছি। তো আজকের অনেক কিছু শেয়ার করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে, নতুন জায়গায় হয়তো এক্সপ্লোর করব, নতুন কিছু শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।